শুভ বিজয়া দশমী সবাইকে। দেখো আমাদের দুটো ক্লাবের পুজো ঠাকুর একসাথে বিসর্জনে বেরিয়েছে, কি সুন্দর মুহূর্ত। তারপরে আমরা চলে এসেছি বাটার গঙ্গায়। আর বাটার গঙ্গায় রাত তখন পৌনে একটা বাজে, কিন্তু লাইন বিশাল, মানে লাইনটা কোথায় গেছে যারা রেগুলার বাটায় যাতায়াত করো তারা বুঝতেই পারছো। দেখো আমরা এখনও বাটা স্কুলও পৌঁছাতে পারিনি, এতটা পরিমাণে লাইন আছে। তো দেখো আমরা গাড়িতেই এখনও দাঁড়িয়ে আছি, নামিনি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও। দেখো আমাদের পরে আবার একটা ঠাকুর এসে লাইন দিয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আসি নেক্সট কোনো ব্লগে, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর আমার তরফ থেকে শুভ বিজয়ার সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। তো সবাই আমাকে আশীর্বাদ করো যেন নেক্সট বছরে আরও ভালো করে এনজয় করতে পারি। তোমরাও ভালো করে এনজয় করো, পুজো নিশ্চয়ই ভালো কাটিয়েছো। আবার সেই এক বছরের অপেক্ষা। তো পুজো শেষ করে এবার যে যার কাজে ফেরার পালা। তো চলো টাটা।
আজ থেকে পাড়ার মোড়ে লাইটগুলো আর জ্বলবে না, মানুষ আর প্যান্ডেলগুলোতেও ভিড় করবে না। এত বছরে দুর্গাপুজোর অনেক আমেজ বদলে গেছে, কিন্তু পুজো শেষের সেই অদ্ভুত নিস্তব্ধতা আজও একই রকম রয়ে গেছে।